শুরু হতে পারে আজকে বতলা বাজার ব্যবসা সমিতির সঙ্গে আমরা আমাদের ইঞ্জিনিয়ার ডেপুটি কমিশনার আমাদের এমএসি মেম্বার তুষাঙ্গি সহ জানবিদাস বিদ্যুৎ ছিলেন আমরা মোটামুটি বটতলা বাজারে কাজ শুরু করার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করেছি সরকার তরফ থেকে আমাদের তরফ থেকে অগ্নিকাণ্ডে যে বিধি সংযোজন ক্ষতিগ্রস্ত হওয়ার পর ব্যবসা সঙ্গে আমরা কথা বলেছিলাম তারাও সম্মত হয়েছে বাজারে যে আগে কাজ শুরু করবো আজকে মোটামুটি আমাদের ইউ সাহেবের এসছেন তারা বাজার সমিতির সঙ্গে কথা বলেছেন জায়গাটা প্রথম প্রথমের যেটা প্রথম দিন হবে একটা নির্দিষ্ট করা হয়েছে জায়গা দুই এগুলোর মধ্যে বাকিটা ফাইনাল করে পরবর্তী আমরা তাই মাস মার্চ মাসের মধ্যে যাতে কাজ শুরু করা যায় সেইভাবে আমরা এগোচ্ছি তো আমি ব্যবসা সমিতির তারাও আমাদেরকে কথা দিয়েছে এবং সভাপতি সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তারা আছে ব্যবসায়ী সমিতি এবং আমাদের সঙ্গে আলোচনা করার পর আমরা কাজ শুরু করতে পারব তবে এটা অসুবিধা হবে না কিছুটা তো সাময়িকভাবে ব্যবসায়ীদের কাছে আমরা অনুরোধ করেছি সাময়িক কিছুটা তাদের কষ্ট হবে কারণ এখান থেকে অনেকগুলি দোকান সরিয়ে নিতে হবে যেগুলি এখানে আছে সেগুলিকে আমরা সামনে খেয়ে একটা সেই জায়গাটা মধ্যে বন্দোবস্ত করার চেষ্টা করছি বিকল্প হিসেবে যতক্ষণ মন্ত্র এই প্রজেক্ট শেষ না হয় আমরা চাইবো এক বছরের মধ্যে যাতে এই প্রথম প্রজেক্ট हाम्रो इन्जिनयर आउँदा अधिक